আসসালামু আলাইকুম everyone, welcome to Anannya's Nest. কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে শেষ রমজানের ভিডিওটা আর ঈদের দিনের ভিডিওটা একসাথে শেয়ার করছি। আসলে শেষ রমজানের দিনেও অনেক বেশি ভিডিও করা হয়নি, আবার ঈদের দিনেও অনেক ভিডিও করতে পারিনি, তাই দুটো ভিডিও আলাদা করে দিলে একদমই ছোট্ট ছোট্ট ভিডিও হয়ে যেত, সেই জন্যেই দুই দিনের ব্লগ একসাথে শেয়ার করা। তো এই তো আমার আব্বু যেহেতু ইফতারির পরে ভাত খায়, সেজন্য আম্মু বলল যে ঝিঙা আর আলু দিয়ে ছোটো মাছ রান্না করবে, তো সেই জন্যেই আমি ঝিঙাটা কেটে দিয়েছি। তারপর ছোটো মাছ চচ্চড়িটা আম্মু করে নিয়েছে। আর আমাদের বাড়িতে এবার গাজর লাগানো হয়েছিল, তো সেই গাজরগুলো একবারে তুলে ফেলা হয়েছে, যেহেতু ঈদের আগে বাড়িটা পরিষ্কার করা হয়েছে সেজন্যে অনেকগুলো গাজর ছিল। তো ভাবলাম এগুলো স্টোর করব, এগুলো ফ্রোজেন করে রাখলে বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। যেহেতু সারা বছর সেভাবে গাজরটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও অনেক বেশি দাম থাকে, সেজন্য আমি বেশি করে গাজর নিয়েছি একবারে, আর বিভিন্ন রকম করে ছিলে রেখেছি। যেমন একটা ছিল ফ্রাইড রাইসের জন্যে, একটা নুডলসের মধ্যে দেওয়ার জন্যে, একটা আমি ফুলকপি আলু গাজর একসাথে দিয়ে ভাজি করি সেই ভাজির জন্যে, তারপর মিক্সড সবজির জন্যে একটা রেখেছি, আর একটা রেখেছি চাইনিজ ভেজিটেবলের জন্য। বিভিন্ন শেপে গাজরগুলা কেটে নিতে আমার বেশ অনেকটা সময় লেগেছে। ভাবিও কিছু কাজ এগিয়ে দিয়েছে, আমাকে একটা শেপে কেটে দিয়ে গিয়েছিল, না হলে কাজটা আমি কখন শেষ করতাম আল্লাহ জানে। আমি ইফতারির আগে আগে ভাবছিলাম এগুলো শেষ করে ফেলবো, না হলে ইফতারির পরে আসলে অনেক বেশি টায়ার্ড লাগে, তাই গাজরগুলো বেশি করে নিয়ে নিয়েছি। আমি মোটামুটি দুপুর থেকে শুরু করেছিলাম, তো সেগুলো সব কেটে ফ্রোজেন করে রেখে তারপরে চলে গিয়েছিলাম নানু বাড়িতে। যেহেতু শেষ রমজানের দিনে আমার মামারা চলে আসছে, মামারা আমাদেরকে ইফতারির জন্যে ইনভাইট করেছিল। তো ইফতারি করে আমি বাড়িতে চলে আসছি, ওখানে আর তেমন একটা থাকা হয়নি। বাড়িতে এসে একটু পিৎজা বানাবো ভাবছিলাম। পিৎজার ডোটা আমি ইফতারির আগে রেডি করে রেখেছিলাম, আর এখন এই যে সব কিছু রেডি করে নিচ্ছি। আমি একটু বেশি করে চিকেন নিয়ে নিয়েছি, যাতে মাঝে মাঝে যখন পিৎজা খেতে ইচ্ছা হবে চিকেন রেডি করে আবার সব রকমের মশলা দিয়ে ম্যারিনেট করে দেন সেটা প্রিপেয়ার করা আসলে একটু হ্যাসেল হয়ে যায়। তাই যাতে ঝটপট পিৎজা রেডি করতে পারি তাই আমি একটু বেশি করে চিকেন নিয়ে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি আর সব ধরনের মশলা দিয়েছি। আমি পিৎজার চিকেনটাতে একটু বেশি মশলা দিতে পছন্দ করি। আমি এখানে মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, টমেটো সস, বারবিকিউ সস আর হচ্ছে কাবাব মশলা, এই সবগুলা দিয়ে একসাথে মিক্স করে সেটা ভেজে নিই। আমার আজকের পিৎজার জন্য যতটুকু চিকেন লাগবে ততটুকু রেখে বাকি চিকেনটুকু একটা বক্সে তুলে রেখে দেব, যাতে যখন প্রয়োজন হবে তখন আমি ব্যবহার করতে পারি।
আর এই তো তারপর চলে আসলাম পিৎজাটা রেডি করার জন্যে। এই তো ডোটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। আমার পিৎজা ডোটা মোটামুটি বেশ ভালোই হয়। আর আমি হচ্ছে সব সময় গুড লাইফের মজারেলা চিজটা ব্যবহার করি, যদিও আমি একদমই চিজি পারসন না, তারপরেও পিৎজাতে একটু চিজ দিলে বেশ ভালোই লাগে। আর হচ্ছে আমি একটু স্লাইস চিজ, যেটা পেরি পেরি চিজ আর কি বার্গারের জন্য ব্যবহার করা হয়, সেটা ব্যবহার করি পিৎজাতে। ভালোই লাগে, খারাপ লাগে না। আর হচ্ছে আর এই যে আমার হোমমেড পিৎজা সস, যেটা কিনা আমি কয়েকদিন আগেই বাড়িতে বানিয়ে নিয়েছিলাম। আমি পিৎজা বানালে সবসময়ই চেষ্টা করি আমার বাসায় বানানো এই পিৎজা সসটা ব্যবহার করতে। আর তারপরে এই যে চিকেন, তারপর ক্যাপসিকাম, টমেটো আর হচ্ছে চিকেন সসেজ, এগুলো সব রেডি করে নিয়েছি। আমি চিকেনের মধ্যে একটু পেঁয়াজ আর সামান্য একটু মাশরুম কুচি দিয়ে চিকেনটা রেডি করেছি। তারপর এই তো সব কিছু একবারে দিয়ে দিলাম। আমি আগেই বলেছি একদমই চিজি পারসন না, সেজন্য আমি খুবই অল্প পরিমাণে চিজ দিই। আর এই যে একটা পিৎজার সব থেকে স্যাটিসফাইং মোমেন্ট হচ্ছে যখন পিৎজাটা ওভেনে বেক হয়, সেই সময়টাই দেখতে এত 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 বেশি ভালো লাগে। আমার তো ভীষণ পছন্দ। আমি যতবারই পিৎজা বানাই, পিৎজাটা বেক করতে দিয়ে আমি বসে থাকি সামনে যে কখন পিৎজাটা বেক হবে, কতক্ষণে বেক হবে, এরকমটা। তো এই তো আমার পিৎজাটা রেডি। আর আমি সবসময় একটু থিক ক্রাস্ট পছন্দ করি। তো তারপরে আমি আর ভাবি খুব মজা করে পিৎজাটা খেয়ে নিয়েছিলাম। আর হচ্ছে এটা বেশ অনেক রাত্রেরই ভিডিও, তারপর একবারে ঈদের দিন সকালবেলা থেকে শেয়ার করছি। ঈদের দিন সকালবেলা আমি হচ্ছে পায়েস রান্না করে নিয়েছি। আর সকালে খাওয়ার জন্য লুচি আর আলুর দম করেছিলাম। এটা আমাদের বাড়িতে প্রত্যেক বছরই করা হয়। এই লুচি আলুর দমটা আমার ভাইয়ার, আমাদের বাড়ির মোটামুটি সবারই খুব পছন্দ। আর পায়েস তো হতেই হবে ঈদের দিন। আব্বু আর ভাইয়া নামাজে চলে যাওয়ার পরেই আমরা রান্নাবান্না শুরু করেছিলাম। আম্মু এখানে সেমাই রান্না করে নিচ্ছে। আমাদের বাড়িতে ঈদের দিন সেমাই পায়েস দুটোই হয়। যেহেতু বহু বছর ধরে, মানে একদম ছোটোবেলা থেকে দেখে আসছি আমার দাদু বাড়িতে পায়েস রান্না হয় ঈদের দিন, কখনো সেমাই রান্না হতে দেখিনি। আর আমার নানু বাড়িতে সবসময় দেখেছি সেমাই রান্না করে। তো এখন আর কি আমাদের বাড়িতে আমরা সেমাই পায়েস দুটোই করি, দুই বাড়িরই চলটা রেখেছি আর কি। তারপরেই তো আম্মু সেমাইটা রান্না করে নিয়েছে। আমার আম্মুর হাতে সেমাই পায়েস মাশাআল্লাহ অনেক মজা হয়। যদিও ঈদের দিনের পায়েসটা আমি রান্না করেছিলাম আর সেমাইটা আম্মু রান্না করেছিল। এই যে এখানে সবগুলা সেমাই বেড়ে নিয়েছি। আসলে অনেকটা সেমাই করা হয়েছে। ঈদের দিন যে কোনো সময় যে কেউ চলে আসতেই পারে, সেজন্য একটু বেশি করেই করা হয়েছে। আর আমার মামারা আসবে, খালামণিরা আসবে, তো সেজন্যই বেশি করে করা। তো সেমাই রান্নার পরে তারপর একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরেই একবারে চলে। তো খাওয়া দাওয়ার পরে ভাবলাম একটু 10-15 মিনিট রেস্ট নিয়ে নিই, না হলে পরবর্তীতে খারাপ লাগবে, যেহেতু অনেক রান্নাবান্না করতে হবে আর একদমই রেস্ট নেওয়ার সুযোগ পাবো না। তাই একটু রেস্ট না নিলে পরে আমার আমি পরে আর রান্নাবান্না করতেই পারবো না হয়তো, যেহেতু রাত্রে ঘুমটা একদমই কম হয়ে গিয়েছে। আমরা রাত্রে মোটামুটি অনেক রাত পর্যন্তই আড্ডা দিচ্ছিলাম। আসলে ভাইয়া ভাবি বাড়িতে আসলে আমাদের একটু আড্ডা দেওয়া হয়ই, সব সময় যেহেতু সুযোগ হয় না আমাদের। তারপরে এই যে চলে আসলাম একটু বাইরে, বাড়ির পেছন দিকে। ঈদের দিন মোটামুটি ভালোই গরম পড়ছিল, আমার তো বেশ টায়ার্ডই লাগছিল সকাল থেকে রান্না বান্না করে। তারপরে বারান্দায় দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে দেখলাম একটা বিড়াল আমার দিকে একদম তাকিয়ে আছে। আমি আবার ওকে ভিডিও করতে গেলাম, ও তখনই <laughs> বুঝতে পেরেছে হয়তো। তারপর এদিকে এগিয়ে আসছিল, আমি <laughs> একটু ভিডিও করছিলাম ওকে আর কি। এই তো তারপর ঈদের দিনের দুপুরের রান্নাবান্না শেয়ার করছি। আমি দুপুরের আগেই রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি। এখানে হচ্ছে গরুর মাংসের রেজালা রান্না করে নিচ্ছিলাম। গরুর মাংসটা এক চুলায় কষাতে দিয়েছি, আর তার আগে রোস্ট, তারপরে খাসির মাংসের রেজালা, এগুলো সব রেডি করে নিয়েছিলাম। আর আম্মু হচ্ছে মুগ ডাল দিয়ে ডিম রান্না করেছিল। আর এখানে পোলাওটা চড়িয়ে দিলাম। আম্মুকে বললাম যে তুমি পোলাওটা রেডি করে নাও, আমি ততক্ষণে গোসল করে আসি, কারণ ঈদের দিন আমি এখনও দুপুর হয়ে গিয়েছে, তখন অলমোস্ট 1টা বাজে, আমি গোসল করিনি। ঈদের দিন এত দেরি হয়ে গিয়েছে গোসল করিনি। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে, তাহলে আম্মু এদিকটা দেখুক, আমি গোসল করে আসি। আর এই যে আমার এখানে গরুর মাংসটা প্রায় হয়ে যাচ্ছে, আর এ পাশে পোলাওটাও হয়ে যাচ্ছে। অনেকটা পোলাও আগেই বলেছি মামাদেরকে আর খালামণিদেরকে বলা হয়েছে, ছোটো খালামণিরা আসবে যেহেতু, সেজন্যে সব কিছুই বেশি বেশি করে করা। আর আমার মনে হয় এই প্রথমবার আমাদের বাড়িতে সবাই ঈদের দিন খাওয়া দাওয়া করবে। আসলে সব সময় আমরা ঈদের দিন দাদু বাড়িতে চলে গিয়েছি ঈদ করতে, আর নানু নানু ভাইয়া বেঁচে ছিল, সেই জন্যে আমাদের বাড়িতে আসলে কেউই আসতো না। সেই জন্যে এবার আব্বু আমাদের বাড়িতেই সবার খাওয়া দাওয়া করার জন্য বলেছিল। তো সব রান্না বান্না শেষ করে আমি গোসল করে এসে যে বাকি রান্নাটা শেয়ার করছি। রান্না করা হয়েছিল মুগ ডাল দিয়ে ডিম, এটা আম্মু রান্না করেছিল। আর হচ্ছে তারপরে ছিল চিকেন রোস্ট। চিকেন রোস্টটা আমি রান্না করেছি। চিকেন রোস্টটা সবসময় মোটামুটি আমি রান্না করে থাকি। আর ছিল গরুর মাংসের রেজালা, খাসির মাংসের রেজালা। আর এই যে এখানে সকালের যে লুচি ছিল সেই লুচিটা 2-3টা বেজেছিল। আর এই যে এখানে আমার খাসির মাংসের রেজালাটা, জানি না ক্যামেরায় এমন কেন দেখা যাচ্ছে, কিন্তু আসলে দেখতে অনেক বেশি মজা হয়েছিল, খেতেও মজা হয়েছিল। আর এই যে গরুর মাংসের রেজালাটা রেডি। তারপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।